সেখান থেকে প্রায় সাতশো কোটি টাকা বরাদ্দ করে এনেছিলেন যে কুচবিহারে একটি সাইয়ের স্পোর্টস কমপ্লেক্স হবে বলে। রাজ্য সরকার জায়গা দেয়নি যথারীতি, কারণ সব জায়গা তো মমতা বন্দ্যোপাধ্যায় পা দিয়ে রাখবেন। বলি রাজা যেরকম গোটা পৃথিবী, বলি রাজার কাছে বিষ্ণু বামন অবতার হয়ে গিয়ে যেরকম গোটা পৃথিবীর উপর পা দিয়ে দিয়েছিলেন, তো মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে নবযুগের বামন বামন অবতার। তিনি গিয়ে গোটা পশ্চিমবঙ্গের সব জায়গায় পা ফেলে রেখেছেন, কোনো জমি কাউকে দেয়া যাবে না। আপনি ন্যাশনাল হাইওয়ে করবেন, জমি নৈব নৈবচ, বিএসএফ বর্ডারে তারা তার কাটার বেড়া দেবে, জমি নৈব নৈবচ। নিশীথ প্রামাণিক টাকা নিয়ে আসবেন উত্তরবঙ্গের স্পোর্টস ডেভেলপমেন্ট করার জন্য, ক্রীড়া পরিকাঠামো উন্নয়নের জন্য, নৈব নৈবচ। শেষে কোনো উপায় না দেখে সেই সময় আমাদের মাননীয় মন্ত্রী তৎকালীন, তিনি রেলওয়েকে রিকোয়েস্ট করে এবং রেলওয়ে জায়গা দিতে রাজি হয়, সম্মতি জানায় এবং সেই জায়গায় এখনো পর্যন্ত কোনো ডেভেলপমেন্টাল কাজ করা যায়নি। সাতশো কোটি টাকা স্যাংশন হওয়ার পরেও শুধু বাউন্ডারি হয়েছে, আর কিচ্ছু করা যায়নি। তার কারণ হচ্ছে মাঠের মাঝখানে অনেকগুলো হাইমাস্ট আছে যা রাজ্য সরকারের বিদ্যুৎ বিভাগের। বহুবার চিঠি দেবার পরেও ওই হাইমাস্টগুলোকে সরানো হয়নি রেলের জায়গা থেকে। স্বাভাবিকভাবেই সাতশো কোটি টাকা জলে গেল।